তাহলে Mirza কি গরিবের পাঠান? হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে কথা বলবো একটা নামী পত্রিকা ধ্যাসটামো নিয়ে এবং রিভিউর নামে ছেলে খেলা নিয়ে। দেখুন, আমি এই ভিডিওতে কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব এবং আমি প্রথম থেকে এই জিনিসটা বলে এসেছি যে যে কোনো রিভিউয়ারের তার পয়েন্ট অফ ভিউজকে আমি সবসময় রেসপেক্ট করি। সে যদি একটা সিনেমাকে ফেলে রোস্ট করে, একটা সিনেমা তার পছন্দ না হয়, তাতে আমার বিন্দু মাত্র আপত্তি নেই। এবং সেই সিনেমাটাকে খারাপ বলার জন্য সে চাইলে যেমন ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে, আমার তাতেও কোনো আপত্তি নেই। আজকে অনেক এক্সকিউজ অনেকে দেয় যে আমার কাছে এই লিমিটেশন ছিল, আমার কাছে এই ছিল না জিনিসপত্র। ভাই বানিও না, আমি 250 টাকা দিয়ে টিকিটটা যখন কনজিউম করছি, আমার সিনেমাটা কেমন লাগলো সেটা অকপটে বলবো। বাট যেখানে আমার আপত্তি সেখানে হচ্ছে এই একটা সিনেমার রিভিউ করার নামে সেই সিনেমাটার গল্প বলে দেওয়া, এটাতে আমার ঘোর আপত্তি। আজকে আমিও একটা সিনেমা যদি ওয়ার্ক না করে আমার জন্য, আমার যদি ভালো না লাগে, আমি সেটা রোস্ট করি, আমি সেটা ভীষণ কঠোরভাবে সমালোচনা করি, সেই সিনেমাটাকে নিয়ে খিল্লিও করি। এবং আমার মনে হয় এটা করা উচিত, কারণ একটা সিনেমা ভালো মন্দ এটা হবে যদি আমরা কথা বলি তার উপর বেস করে। বাট একটা সিনেমা খারাপ হলেও সেটাকে যদি প্রশংসা করে দিলাম, বা সেটা যদি আমার মতো করে অন্যভাবে বলার চেষ্টা করলাম, আমার ভালো না লাগলেও তার সত্ত্বেও একটা পুশ করার চেষ্টা করলাম, এগুলো ঠিক নয়। এবারে আমি আবারও বলছি যে একটা কাজ, যেহেতু এটা একটা সিনেম্যাটিক ট্রিটমেন্ট করা হয়, এটা একটা এমন সাবজেক্টিভ বিষয় যে কারো হয়তো খারাপ লাগলো, কারো হয়তো ভালো লাগলো, সে বিষয়ে আমার কমপ্লেন নেই। বাট চেঙ্গিজের সময়ও যেটা হয়েছিল, আমি আপত্তি তুলেছিলাম শুধুমাত্র সিনেমার যে রিভিউ করার নামে পুরো গল্পটা বলে দেওয়া। তখনও একটা নামী পত্রিকা সেটাই করেছিল, উল্টো পাল্টা কথা বলেছিল এবং আরও অনেকে সেই সময় এই কাজটাই করেছিল যে একটা সিনেমা রিভিউ করার নামে পুরো গল্পটা বলে দেওয়া। এই যে একটা প্র্যাকটিস, এই যে একটা রং মেসেজ দেওয়া, এটার আমি ঘোর খিলাফ। এবং তখনও আমি আওয়াজ উঠিয়েছিলাম, আজকে Mirza র ক্ষেত্রেও আমি বলবো। আজকে নামী পত্রিকা এটাকে সস্তার পাঠান বলছে বা কি বলছে, কীরকম রিভিউ দিচ্ছে, এটাতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। তারা কোথাও বেনিফিট পায়, কোথাও পার্টিতে যায়, কোথাও কারোর সাথে অন্তরঙ্গ সম্পর্ক, এই সব ইকুয়েশনগুলো চিরকাল হয়ে এসেছে। কেউ বা কোনো রিভিউয়ার সবসময় আগে একটা সিনেমা শ্যুটে ফরেনও চলে যেত, এই জিনিসগুলো, এই ট্রেন্ডগুলো আমরা দেখেছি। বাট আজকের দিনে না, আমার মনে হয় না যে কোনো অডিয়েন্স এইসব বড় জার্নালিস্টের লেখা পড়ে বা পেপারে রিভিউ দেখে সিনেমা যাবে কি যাবে না এটা ডিসাইড করে। এটা জাস্ট একটা ফর্মালিটি হয়ে গেছে। বা আপনারা যদি পিআর এই ব্যাপারগুলো জানেন তো আমি আপনাদের ক্লিয়ার করি, অনেক ক্ষেত্রে তারা টাকা পয়সা দেয় পিআর একটা রিভিউ লিখে নেওয়ার জন্য বা একটা আর্টিকেলে লিখে নেওয়ার জন্য, তারা রেটিংয়ের উপর নিচ, এই সবগুলো এখন একটা মনিটারি ব্যাপার চলে এসেছে, এটা একটা বিজনেস হয়ে গেছে। এই যে রেটিং বেশি দেওয়া কম দেওয়া, এগুলো একটা পোস্ট প্রোটেকশন বা পোস্ট প্রমোশন বা পোস্ট রিলিজ প্রমোশন মেটেরিয়াল হয়ে গেছে এই রেটিংগুলো। তাই রেটিংগুলো নিয়ে আমি বিন্দুমাত্র বিচলিত নই।
আমার কাছে হচ্ছে আমি একটা সিনেমা দেখলাম, অ্যাজ এন অডিয়েন্স আমার কেমন লাগলো সেটা বলা। এবার আমার পয়েন্ট অফ ভিউজ থেকে আপনার পয়েন্ট অফ ভিউজ ডিফারেন্ট হতে পারে, সেটাকেও রেসপেক্ট করা এবং সেই সাথে একটা সুন্দর যোগাযোগ স্থাপন করা। কিন্তু আমার কাছে রিভিউর মানে কখনোই এটা নয় যে আমি পুরো গল্প বলে দিলাম, একটা চরিত্রের কি গঠন, তার কি ক্যারেক্টার, তার কি চরিত্রায়ন, সব কিছু লিখে দিলাম, ক্যামিওতে কে আছে সেটা বলে দিলাম। হোক না সেটা অডিয়েন্সের পার্সপেক্টিভ, তারা অলরেডি জানুক, তারা লোকমুখে সেটা শুনুক। কিন্তু আমি একজন দায়িত্বশীল সাংবাদিক হয়ে এত বড় একটা জার্নালে, পত্রিকায় কিভাবে এটা লিখতে পারি? তাহলে কি আমার বেসিক শিক্ষাটাই নেই যে রিভিউ কিভাবে লেখা উচিত? আমি একটা সিনেমা রিভিউ লিখতে গেলে তার একটা কনস্ট্রাকটিভ ডিসকাশন করতে পারি, সেই কনস্ট্রাকটিভ ডিসকাশনের মধ্যে অনেকগুলো পয়েন্ট অফ ভিউজ থাকবে, অনেকগুলো পয়েন্ট উঠে আসবে, যেখানে আমি সিনেমার বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে কথা বললাম, মূল গল্পটা নিয়ে কথা বললাম, যে গল্পের যে ধরন সেটা নিয়ে। বা আমি কখনোই এটাই করলাম না যে গল্পটাই পুরো লিখে দিলাম। ভাই, গল্পটা লিখে দেওয়ার জন্য তো তাহলে তুমি স্ক্রিপ্টটা নিয়ে নাও আগের কাছ থেকে, পুরোটাই প্রিন্ট করে দাও তোমাদের পেপার জুড়ে, একদিন 36টা পেজের একটা পেপার লিখে দাও, সেখানে Mirza র স্ক্রিপ্ট লিখে দাও, অডিয়েন্স পড়বে, যারা নতুন স্ক্রিপ্ট নিয়ে কাজ করার চেষ্টা করছে, যারা ভাবছে সিনেমা বানাবো, তাদের জন্য হেল্প হবে, তারা শিখবে যে কিভাবে স্ক্রিপ্ট রাইটিং করা হয়, সেটা করো। বরঞ্চ এই রিভিউর নামে প্রহসন করার জন্য পুরো একটা সিনেমার যে এ টু জেড জিনিসপত্র সেগুলো তুলে দেওয়া কোনো মানে হয় না। আজকে Mirza কিছু কিছু সিনেমা হলে ওয়ার্ক করেছে, কিছু কিছু জায়গায় ওয়ার্ক করেনি। অঙ্কুশ হাজরা সেটা সোশ্যাল মিডিয়ায় বলেছে, এরকম একটা স্বচ্ছ ভাব ক্রিয়েট করা, এরকম একটা কথা বলা, এর জন্য সাহস লাগে। সে প্রডিউসার হিসাবে কি না করেছে এই সিনেমাটার জন্য, আমরা পুরো প্রসেসটা দেখেছি, তার স্ট্রাগলটা দেখেছি, তার সাথে যখন কথা বলেছি সেই জিনিসগুলো উপলব্ধি করেছি, ফিল করেছি, একটা মানুষের পরিশ্রম দেখেছি। আজকে সেই সিনেমাটা জাস্ট রিলিজ করেছে, এর মধ্যে যদি সিনেমাটার কিছু না থাকতো, সিনেমাটার মধ্যে যদি আমরা সততাটা না দেখতে পেতাম, তাহলে পরে বলতাম ঠিক আছে চলো সিনেমাটা তো হয়নি। কিন্তু সিনেমাটার মধ্যে তো এমন কিছু জিনিস আছে যেটা বাংলায় আগে হয়নি, এরকম একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ আছে, এত সুন্দর একটা ট্রিটমেন্ট আছে, কোথাও গিয়ে মনে হয়নি যে 10 পয়সা এর মধ্যে কম খরচ করা হয়েছে, বরঞ্চ মনে হয়েছে 1 টাকা বেশি খরচ করা হয়েছে। এইরকম একটা সিনেমা, তারা এটাও বলছে মিথ্যা কথা না বলে যে এত টাকা বিজনেস করে নিয়েছি, সুপারহিট হয়ে গেল, এগুলোও বলছে না। তারা এটাও বলছে যে সিনেমাটা আরো ভালো চলতো, প্রথম দিনে যদি 22 লক্ষ টাকা 20 লক্ষ টাকা বিজনেস না করে সিনেমাটা ভালো রান করতে পারে না লং টাইমের জন্য। এত দিক সে তুলে ধরছে। অবশ্যই সিনেমাটা স্যাটেলাইটে বিক্রি হবে, অবশ্যই সিনেমাটা ওটিটিতে বিক্রি হবে, সিনেমাটার হয়তো যে বাজেট সেটা উঠে আসবে, তাই তারা হয়তো Mirza পার্ট 2 তৈরি করবে। কিন্তু আজকে যদি আমি সিনেমাটার রিভিউ এরকম করে দিই যেখানে গল্পটাই বলে দিই, সিনেমাটার জন্যও ক্ষতি। আজকে আমি অডিয়েন্স হিসেবে আমি যেমন বললাম যে হয়তো অধিকাংশ মানুষ পড়েই না রিভিউ, তাও কিছুজন পড়লো, তার বাড়িতে ওই পেপারটা আছে, চলো একবার পড়ে নিই, সে হয়তো প্ল্যান করছিল সিনেমাটা দেখতে যাওয়ার। 2% যদি ক্ষতি করতে পারে ওই রিভিউটা, যদি স্পয়লার ক্রিয়েট করতে পারে। আজকে আমরা বারবার বলি, বা সিনেমাটাতেও সিনেমা শুরু হওয়ার আগেও দেখানো হয় যে পাইরেসি করা ক্রাইম। তো পাইরেসি করাটা শুধুমাত্র সিনেমা হলে ভিডিও রেকর্ড করাটা নয়। আজকে যদি আপনি পুরো গল্পটা এসে লিখে দিচ্ছেন থরলি কোথাও একটা, সেটাও এক ধরনের পাইরেসির মধ্যেই পড়ে, কারণ আপনি পুরো গল্পটাই তো অডিয়েন্সকে বলে দিচ্ছেন, তার মধ্যে যে টুইস্ট আছে সেটাই বলে দিচ্ছেন। এই থ্রিলারগুলোর মধ্যে যদি মেন গল্পটা বলে দেওয়া হয় তাহলে পরে কি সেই গল্পটা থাকে? এটা আপনারাই বলুন। আজকে আমরা অনেক সময় দেখি বিভিন্ন জন বিভিন্নভাবে সমালোচনা করছে প্রত্যেকটা কাজের, তার একটা মান থাকে, তার একটা গুণগত দিক থাকে। বাট আমি যদি সেটা নোয়িংলি করছি, আমি যদি সেটাকে উস্কানি দেওয়ার জন্য করছি, তাহলে পরে তো সেটা ভীষণ বিপদ। আজকে চেঙ্গিজের ক্ষেত্রে আমি কথাটা বলেছিলাম, আমার ভিডিও এখনও আছে, আপনারা গিয়ে দেখবেন। আমি এর এগেনস্টে কথা বলেছিলাম যে রিভিউ রোস্টেড করো, আপনার যদি খারাপ লাগছে, তোমাদের যদি খারাপ লাগছে সেটা নিয়ে বলো, পয়েন্ট আউট করো, কিন্তু গল্প বলে দেওয়ার আমি তখনও বিরোধী ছিলাম, এখনও আছি। এবং Mirza র ক্ষেত্রে সেটাই হয়েছে যে গল্প বলে দেওয়া হচ্ছে। এবং দেখুন, এই অ্যাক্টারগুলো যারা চেষ্টা করছে, যারা কাজ করছে, যারা কমার্শিয়াল সিনেমাটাকে বাঁচানোর চেষ্টা করছে, এমন একটা ইন্ডাস্ট্রির সময় যেখানে মানুষজন বাংলা সিনেমা দেখছে না, আজকে যদি কমার্শিয়ালের এগেনস্টে আমরা যদি এরকম জিনিসপত্র করে থাকি, কালকে খাদান আসছে যেখানে দেবদা এত পরিশ্রম করে একটা কমার্শিয়াল সিনেমা তৈরি করছে, সেই সিনেমাটার ক্ষেত্রেও যদি এরকম হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে অনেক সময় আমরাও আলোচনা করি, একটা আলোচনা করতে গিয়ে তার মধ্যে হয়তো বিভিন্ন দিক উঠে আসে, বিভিন্ন সিন উঠে আসে, কিন্তু আমরা কি করি, আমরা স্পয়লার অ্যালার্ট দিয়ে দিই যে অডিয়েন্স চাইলে দেখবে, না দেখবে। বা কখনো নর্মাল রিভিউ করার ক্ষেত্রে হয়তো কোনো একটা পয়েন্ট আউট করলাম, কোনো একটা সিনকে আরও এলাবোরেট করার চেষ্টা করলাম, কারণ ওটা গঠনমূলক সমালোচনার জন্য দরকার। আপনারাও পেপার একটা বড় করে লিখে দিন স্পয়লার অ্যালার্ট, তাহলে পরে অডিয়েন্স যারা দেখবে বা পড়ার ইচ্ছা হবে তারা ওটা পড়ে পরে সেখান থেকে বিরত থাকবে। বাট আপনারা সেটাও করবেন না, আপনারা ইচ্ছা করে চাইবেন একটা বিতর্ক তৈরি করতে, এমন এমন ওয়ার্ড ইউজ করতে যেটা সিনেমার জন্য ক্ষতিকারক। এবং আমি বলছি যে এই ধরনের পেপার হয়তো পড়ে মানুষজন সিনেমা হলে যায় না, এগুলো একটা ফর্মালিটি হয়ে দাঁড়িয়েছে। স্টিল আমার একটা দায়িত্ব তো থাকে, আমি কি করছি না করছি, কিভাবে বলছি, কারণ আপনারা একটা প্রফেশনাল জার্নালিস্ট, আপনারা একটা সমালোচক প্রফেশনাল, সেই জায়গা থেকে আপনাদের দায়িত্বটা কোথায় গিয়ে বর্তায়। আজকে যে কোনো সিনেমার জন্য যদি আমি সেটাকে একটা জায়গায় বজায় রাখতে চাইছি মেকার্স হিসাবে, তাহলে পরে তো সেই জিনিসটা করতে হবে। যাই হোক, আমার আর বিশেষ কিছু বলার নেই, কারণ সত্যি আমি ফেড আপ। এরকম করে যদি একটা সিনেমাকে স্পয়েল করে দেওয়া হয় শুধুমাত্র তার গল্প বলে, তাহলে পরে তো সত্যিই ভাবার বিষয় যে কি করে হবে। মানুষ যারা ইচ্ছে ছিল দেখতে যাওয়ার, তারা যদি এটা পড়ে নেয়, তাদের সেই ইচ্ছাটা আর কতটা থাকবে, তারা কেন সেই সিনেমাটা আর দেখতে যাবে? 2% হলেও তো সিনেমাটার ক্ষতি হচ্ছে। যাই হোক, আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো জিনিস দেখবেন। চ্যানেল যদি প্রথমবার দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।